এই দেখেন লাইট,
মাদ্রাসার ছাত্ররা, ছাত্র ভাইয়েরা বেডিং বেডিং গুছাচ্ছে।
এই দেখেন লাইট লাইট লাইট, দেখছেন কত সুন্দর লাইট।
এখন সবাই ঘুমা ঘুমাবে আর ঘুমার ঘুমার কান ঘুমা খালি করবো।
এই যে দেখছেন, এই দেখছেন দেখছেন,
আজকে ইন্ডিয়া পাকিস্তান, ভারত বা ইয়ার শ্রীলঙ্কা পাকিস্তানের খেলা তো কেউ দেখে না ভাই, কেউ মাথা ব্যথা নাই খেলা লইয়া।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন বইয়াম বাবা তো বইয়াম।
এটার ভিতর কি? এটার ভিতর কি?
এই যে এই যে বিস্কুট যে এই বিস্কুট গুলো দেখতেছেন না, এই বিস্কুট গুলো আছে।
এই খোল খোল খোল, এটা খোল,
এটাও খুলতে এটা কাইট, এটা কাইট।
তাড়াতাড়ি খোল। আরে আর না, আমার লাইনটা হলো কেন এক দুই মিনিট পরে মানুষের কাছে নোটিফিকেশন যায়,
নামাজ পড়ে ক্লাস করতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা।
তিরিশ সেকেন্ড।
দুই মিনিট, এক দেড় মিনিট পরে যায়।
দুই মিনিট আমারটা দিয়ে আসছে
এটার ভিতরে কি?
বিস্কুট।
বিস্কিট। দে এটা খোল খোল।
এর ভিতরে এবার শোনা শোনা
বিস্কিট একটা ছেঁড়া নাই,
না, ওই প্যাকেট আছে, এই বিস্কিট, বিস্কুটের প্যাকেট
বিস্কিট খাওয়া তো শেষ।
আপনার খান খান।
এই যে এই যে ওই মিজান
যাই হোক, ওরা সবাই এখন বেডিং করতেছে, ঠিক আছে। আমাদের মাদ্রাসার পরিবেশ অনেকজনে সরাসরি দেখতে চেয়েছিল, তাদেরকে দেখানো। তো এই যে হচ্ছে বেড, এক একজনের এক একটা খাট। এই বেডটা ঠিক করো, ঠিক আছে। এক একজনের এক একটা খাট, আর সবাই ঘুমাই পড়ছে এখন, ঠিক আছে। গেমিন ভাই লিখেছে হাই আসসালামু আলাইকুম। তো আর এই যে যে ইগুলো দেখতেছেন, এই যে যে টিনগুলো, এগুলো মাদ্রাসার পক্ষ থেকে সব ছাত্রদেরকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে যে এইগুলো, এই বিস্কিটগুলো সবাই দেওয়া হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে, ঠিক আছে। তো এই এই বেডে ঘুমাই কে?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক ঘুমায় মনে আবু বকর সিদ্দিক, কুদালিয়া,
তোমার নাম কি? তোমার বাসা কোথায়? কোদালিয়া। আর কোনো জায়গা নাই? কোদালিয়া বললে কেউ চিনবে? বাগ মানে থানা জেলার নাম বলতে হবে।
থানা হলো মোল্লাহাট, জেলা হলো বাগেরহাট।
যাই হোক, এর পরের বেডে আমি দেখছি এর এই তোমার নাম কি?
তৌফিক
তাওহিদুল ইসলাম। বাসা কোথায় তোমাদের?
ময়মনসিংহ
ময়মনসিং। এর পরের বেড কার? এটা তোমার। তোমার নাম কি? ইব্রাহিম। তোমার নাম?
ইসমাইল ময়মনসিংহ।
বাসা কোথায়? ময়মনসিং। তোমার নাম কি?
আমির হোসেন আমির হোসেন উদালিয়া।
বাসা কোথায়? কোদালিয়া। এই এই বেডে কে ঘুমায়? তোমার নাম কি?
মিজান মোসাম্মদ মিজান
হ্যাঁ, মিজান। বাসা কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিং। এরপরে এই বেডে একজন আছে, সে ওই মানে এই যে ঘুমায় পড়ছে। এরপরে এই বেডে তোমার নাম কি?
সাহিদ ময়মনসিংহ।
বাসা কোথায়? ময়মনসিং। এই যে একটা আছে এই বেডে, তোমার নাম কি?
তাওহিদ ময়মনসিংহ।
বাসা কোথায়? ময়মনসিংহের। সবার পাশে এই যে বিস্কিটের ই আছে, জের সবার পাশে আছে, দেখেন। এগুলো মাদ্রাসার পক্ষ থেকে দেয়া হয়েছে, ঠিক আছে। সবাইকে মাদ্রাসার পক্ষ থেকে এই জেরগুলো দেয়া হয়েছে।
তোমার নাম?
ওমান সিং।
বাসা কোথায়? ময়মনসিং। তোমার নাম কি? তানভীর। বাসা কোথায়?
ঢাকা।
ঢাকা। সবাই ঘুমায় পড়ছে এখন, ঠিক আছে? এই যে আছে জের পাশে নিয়ে ঘুমাচ্ছে, রাত্রে মনে হয় খাওয়া দাওয়া করবে। তোমার নাম কি?
আব্দুল সালাম।
বাসা কোথায়?
ঢাকা।
ঢাকা। আর এই বেডে কে?
ইব্রাহিম।
ইব্রাহিম কই? ইব্রাহিমের দায়িত্ব হয়তো বা ক্লাসরুম ঝাড়ু দিতে গেছে। তোমার নাম কি জানো?
রবি
রবিউল ইসলাম। বাসা কেন্দুয়া।
কেন্দুয়া।
আচ্ছা, হেফজখানার বেডরুমটা আমরা দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন, সবাই ঘুমায় পড়ছে, ঠিক আছে? এই যে বেডরুমে যারা আছে ঘুম সবার এক, ঠিক আছে? ওই যে হাফেজ সব চিল্লে চিল্লি করতেছে লাইট জ্বালানোর কারণে, আর সবাই বেডে ঘুমায় পড়ছে। যার যার বেডে এক একটা খাটের ব্যবস্থা, সিঙ্গেল খাটের ব্যবস্থা, সবাই ঘুমায় পড়ছে। এই যে। আর এটা হচ্ছে নাজারা বিভাগ, নাজারা ক্লাসরুম, ঠিক আছে? তোমার নাম কি? এদিকে আসো। আ তোমার নাম কি? বাসা কোথায়?
বাগড়া বাগড়া।
হ্যাঁ, বাগেরহাট। যাই হোক, অনেকজনে কমেন্ট করেছে। আসলাম ভাই কমেন্ট করে খাওয়া দাওয়া করছেন নি? হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করেছি। আসলাম ভাই সালাম দিয়ে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গেমিং, আমিও মাদ্রাসায় পড়ি, যাক শুক্রিয়া জাজাকাল্লাহ। সারা লিখেছে অসাধারণ। এবং করবি আনাস লিখেছে এটা কোন মাদ্রাসা? এটা হচ্ছে নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা, ঢাকায় নবাবগঞ্জে। আল আমিন ভাই লিখেছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আলোচনা। ওয়ালি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? লাইভে অনেকজনে জয়েন্ট হয়েছেন যারা, আমি শুধু রাতের দৃশ্য সবাই লাইভে দেখতে চেয়েছেন যে কি অবস্থা, আর আমাদের ছাত্রদের যাতে ভয় না পায় এই আমাদের শিক্ষকদেরকেও পাশে রাখা হয়, ঠিক আছে? শিক্ষকদের পাশে রাখা হয় যাতে করে কোনো সমস্যা হইলে ওই যে একজন উকি দিচ্ছে, এদিকে আসো, তাড়াতাড়ি এসো, তোমার জেডটা নিয়ে এসো, তোমার জেডটা নিয়ে এসো, তোমার জেডটা নিয়ে এসো, বিস্কিটের জেডটা নিয়ে এসো।
হুম।
আমার
সাদ্দাম লিখেছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম কি?
মুমিনুল ইসলাম রাফি।
এই সমস্যার জন্য চেঞ্জ করিস, কারণ মাদ্রাসা
মমিনুল ইসলাম রাফি। বাসা কোথায়?
মাতবাড়ি।
চেঞ্জ করিস, তুই আবার দেখবি মাদ্রাসা এখান থেকে আবার
মাঝবাড়ি। মাঝবাড়ি কোন জায়গা পড়ছে? গোপালগঞ্জ।
থানা
তাহলে আরো এক দেড় বছর
গোপালগঞ্জ, গোপালগঞ্জে পড়ছে না কোটালীপাড়ায় পড়ছে? আরে শেখ হাসিনার দেশের লোক। এই যে এইটা এইটা এটা হচ্ছে জের, এটার ভিতর বিস্কিট।
কোটালীপাড়া থানা।
প্রত্যেকটা ছাত্রকে এরকম এক একটা জের দেওয়া হয়েছে।
থানা থানা
থানা কোথায়?
কোটালীপাড়া,
কোটালীপাড়া। জেলা
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, বিভাগ কয় না, বিভাগ কোনটা?
ঢাকা।
ঢাকা। এই তো যাক যাক মাশাআল্লাহ সুন্দর, যাও ঘুমাই পড়ো তুমি, যে যাও। এটা হচ্ছে আমাদের কারিশা হুজুরের ভাই, তো কারিশা হুজুরের সাথে ঘুমায়। এই যে আমাদের মাস্টার সাহেব আছে, ঠিক আছে, এনাদের বাড়িও বরিশাল। বরিশালে কেউ থাকলে সারা দিন মাদ্রাসার সাথে দেখা করতে আসেন। এই যে তোমার বাসা কোথায়? হ্যাঁ, আলালপুর। এর বাড়ি হচ্ছে আলালপুর, অর্থাৎ নবাবগঞ্জের ভিতরে। আর এই মাদ্রাসা জিজ্ঞেস করছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, এটা কোন মাদ্রাসা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, এটা হচ্ছে ঢাকা নবাবগঞ্জ মাদ্রাসা, ঠিক আছে। যারা লাইভে অ্যাটেন্ড আছেন, আমি কিছু সময়ের জন্য অর্থাৎ পাঁচ দশ মিনিটের জন্য আসছি একটু আপনাদেরকে দেখার জন্য। এটা হচ্ছে আমাদের কিরাতখানার বিভাগ, অর্থাৎ নাজেরা বিভাগ যেটাকে বলা হয়। আর আমাদের নাজেরা বিভাগে বলতে পারেন যে এত কম ছাত্র কেন, আমরা কিন্তু হেফজখানা এবং নাজেরা বলেন আঠারো জনের উপরে ছাত্র রাখি না, সতেরো আঠারো এর উপরে কোনো ছাত্র রাখি না, এইটুকুই আমাদের সীমাবদ্ধতা, ঠিক আছে। এর উপরে আমরা আর কোনো ছাত্র রাখি না। এই জন্য আমরা সিট এই কটাই আছে আমাদের। বেডরুম একটা নাজেরার, হেফজখানা বেডরুম ওই দ্বারা ওরা অলরেডি ঘুমিয়ে পড়েছে, আমি দেখিয়েছি লাইভের ভিতরে একবার লাইট জ্বালাইয়া, আর লাইট জ্বালাইতে পারছি না, ঠিক আছে। তো ওরাও ঘুমায় পড়বে আর সবার বেডিং শেষ হয়ে যাবে, তারপরে আমিও লাইভ থেকে চলে যাব, ওরাও লাইট বন্ধ করে দিবে, ঠিক আছে। সবার বেডিং করা শেষ হয়েছে? এই যে তো দুইজন নাই, এই যে দুইজন, এই দুইজন কোথায় গেছে? কে দায়িত্ব করে তো আসছে। একজন লিখেছে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুল্লাহ পটুয়াখালী বাউফল। হ্যাঁ পটুয়াখালী বাউফল। হ্যাঁ ভাই আপনাদের বাড়ি কোথায়? আমাদের এই যে আমাদের মাস্টার সাহেব, ঠিক আছে, আমাদের কিন্ডার গার্ডেন মাস্টার। আপনাদের বাড়ি কোথায়? পটুয়াখালী। কোন জায়গা? হ্যাঁ দুমকি।
দুমকি দুম
দুমকি ভাইয়ের বাড়ি হচ্ছে দুমকি, আর তা আপনার বাড়ি হচ্ছে বাউফল। আর একজন লিখেছে ইসরায়েল, পাশাপাশি ইসরায়েল, আহ ইসরায়েল মন কি মন্ডল লিখেছে আসসালামু আলাইকুম।
আর পাশাপাশি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আমি আজকের লাইভটা করার উদ্দেশ্য কি জানেন, আমি পাঁচ দশ মিনিট একটু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে আমাদের মাদ্রাসার পরিবেশটা, অর্থাৎ থাকার অবস্থা কেমন, অর্থাৎ ইসের অবস্থা কেমন, এটার জন্য আর কি দেখানো। তো আপনাদের দেখা হয়েছে। তো আপনারা আমাদের নাজেরা বিভাগে কোনো সিট খালি নেই। আমাদের ওই পাশে আর একটা বেডরুম আছে, সেটা হচ্ছে ওই পাশে আর একটা বেডরুম, সেটা হচ্ছে হেফজখানার বেডরুম। তো আপনারা অবশ্যই যদি হেফজখানা দুইটা সিট খালি আছে, অর্থাৎ দুইটা খাট, আমরা ফ্লোরে কোনো ছাত্র রাখি না, ঠিক আছে, সব খাটে রাখি, এই যে সিঙ্গেল খাটের ব্যবস্থা। তো হেফজখানায় দুইটা সিট খালি আছে, দুইটা খাট খালি আছে। যদি কোনো ছাত্র হেফজখানায় পড়ার মতন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওর ভিতরে নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইসরাইল মন্ডল লিখেছে নতুন জয়েন করলাম, শুক্রিয়া জাযাকাল্লাহ, আপনি নতুন জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রায় দিনই এই সময় লাইভে আসি।
তারপরে আনিস ভাই লিখেছে আলহামদুলিল্লাহ দেখে ভালো লাগলো, শুক্রিয়া জাজাকাল্লাহ ভাই, আপনাদের ভালো লেগেছে। যাই হোক, দশ পনেরো মিনিটের জন্য লাইভে এসেছি, আপনাদেরকে দেখালাম। কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দিব, আমি বলি বলে রাখি এখন থেকেই। কালকে আমাদের ছাত্ররা যে মাঠে খেলাধুলা করে একটু আনন্দ উল্লাস করে, সে বিকেলের একটা দৃশ্য, অসাধারণ একটা মানে ভিউ আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনারা সেই সময় অ্যাটেন্ড হবেন। অর্থাৎ কালকে মনে করেন যে আমি পাঁচটার দিকে লাইভে আসবো, পাঁচটার দিকে লাইভে আসবো, সবাই জয়েন্ট হবেন। তো যারা দেখছেন এ পর্যন্ত ছিলেন সকলকে ধন্যবাদ, এবং যাদের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ালেখা করে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করুক, অবশ্যই দোয়া করি। আর আমাদের ছাত্রদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও বলে রাখি, আমাদের মাদ্রাসায় নাজেরা বিভাগে সিট নেই কোনো, নাজেরা বিভাগের জন্য কেউ ফোন দিবেন না বা হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে কন্ট্যাক্ট করবেন না। হেফজখানায় যদি কোনো ছাত্র পড়ে তাদেরকেই করতে পারেন। মাদ্রাসা হচ্ছে নবাবগঞ্জ ঢাকা, নবাবগঞ্জ ঢাকা। মাদ্রাসার নাম হচ্ছে নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা, ঠিক আছে? তো মাদ্রাসার নাম হচ্ছে নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা। আপনারা যদি কেউ ছাত্র ভর্তি করতে চান হেফজ বিভাগে, তাহলে ইনশাল্লাহ আপনারা অ্যাড হবেন বা আপনারা যোগাযোগ করবেন আমার নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা তো অনেকজনই জয়েন্ট হয়েছেন, আপনাদেরকে জাইম লিখেছেন মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, শুক্রিয়া, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।